কে হতে চলেছে রোল, মানে এগ রোল। তাই এগ রোল হবে আজকে। এগ রোল তো অনেক জায়গায় খেয়েছি, হাটে খেয়েছি, মেলায় খেয়েছি। দেখা যাক বউয়ের হাতে কেমন লাগে। আটা, আটা না এটা ময়দা।
ময়দা।
আচ্ছা, ময়দা মাখছে, মাখবে, ময়দা বের করে নিচ্ছে। আচ্ছা দেখা যাক। ও আচ্ছা, হয়ে গেল,
হুম,
গোল করা হয়ে গেল। কটা হবে রোল এটাতে? দুটা না তিনটা?
চারটে হয়ে যাবে।
চারটা হয়ে যাবে। তো ডিম কটা লাগবে?
হুম,
ডিমটা আছে মাত্র দুটা না তিনটা, কিভাবে হবে?
হয়ে যাবে।
হয়ে যাবে তো?
হুম হুম।
আচ্ছা এটাও দেখা যাক হয় কি না। কি হচ্ছে? শসা, টমেটো, লঙ্কা, পেঁয়াজ, স্যালাড না?
স্যালাড, লঙ্কা। হুম,
হুম, ঠিক আছে।
টমেটোটা বেশি বড় হয়ে গেছে।
টমেটোটা খুব বড়, কঠিন বড়, দু কেজির টমেটো। শসা একটা, টমেটো একটা, লঙ্কা তিনটা, পেঁয়াজ একটা। পেঁয়াজ তো একটা না?
কাটি, লাগলে আর একটা দেবো, লাগলে দিব, না হলে নাই দিব।
হয়ে যাবে, একটা হয়ে যাবে মনে হয়। আচ্ছা, স্যালাড কাটা হয়ে গেছে, আর এদিকে ময়দা মাখা হয়ে গেছে। এবার রাঁধুনি যে কি করবে খুঁজতিছে, কি যে খুঁজতিছে।
দাঁড়া, খুঁজে বের করি তারপর।
আচ্ছা, আপেল খা, শক্তি বাড়া। কি হচ্ছে? গোল গোল খাবি না হাসবি? ওই কটা হলো? এক দুই তিন চার পাঁচটা, এটা তো ছটা, ছটা হবে। আর দুটো ডিম কিভাবে কি হবে?
খক গো।
খাক্কে খাক্কে। এগুলো কি হয়ে গেল? বেলা বেলানো হয়ে গেল। আচ্ছা,
আর একটা।
ওকে, হয়েছে।
হুম হুম,
এই প্রথম, এটা কি বলে, রোল। এই প্রথম রোল হলো, দ্বিতীয় রোল।
ধোয়া লাগছে।
প্রথম রোলটাতে ডিম, ডিমের পরিমাণ একটু বেশি হয়ে গিয়েছিল, অমলেটের মতো হয়ে গেছে, তাই না?
পরের গুলা কম।
মুখটা একটু দেখাও, দেখাও। হুম, অমলেটের মতো হয়ে গেছে না?
আর ধোয়া লাগিয়েছে চোখে।
আচ্ছা, পরেরটা দেখা যাক কীরকম হয়।
পরেরটাই যে এরকম হয়েছে,
রুটি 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 রুটি।
রুটি রুটি। মানে প্রথমে ডিমের পরিমাণটা বেশি হয়ে গেছে তো, দুটা ডিম দেওয়া হয়েছে আর ছটা হয়ে গেছে।
আচ্ছা, এটা হয়ে গেছে অমলেট, আর ওটা হয়ে গেছে রুটি রুটি। ওটাই ভালো হবে, এর থেকে ওটাই ভালো হবে।
সে কোনো ব্যাপার নয়।
রোল রোলের মতো হওয়া উচিত, তাই না? আচ্ছা দেখা যাক পরেগুলো কি পরিমাণ ডিম পড়ে আর কীভাবে কীরকম হয়।
ওটা নয় তুমি খাইয়ে দেখিয়েছে।
আচ্ছা, অমলেটটা আমি খাবো।
ভালো হলো না।
এইটা হয়ে গেছে একদম রুটি, কি বলে রুটি, একদম রুটি।
আর একটু বেশি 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 তা।
এবার শুরু হয়ে গেল সস দিয়ে স্যালাড দিয়ে রোল মোড়ানো।
বাড়ির পদ্ধতিতে। আচ্ছা দেখা যাক, প্রথমে স্যালাড ট্যালাড দিয়ে সস, তারপর পেপার দিয়ে নেবে মুড়ে, তাই তো?
হুম।
হুম, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। তা আগে ইয়ে দিত না, এরকম পেপার দিবি না আগে, আর মোড়ানোর পর পেপার।
না
আজকে মাকে খাওয়াবো একটু পর, খিদে পেয়েছে তো, আমরা একটু ট্রাই করি কি কীরকম হয়েছে। হুম, ভালো ভালো হয়নি? ভালো হয়েছে, যে চোখ দেখাচ্ছে ভালো হয়েছে। না, রোলটা খাই নিল গোটাটাই।
খেয়ে নিলো।
হুম,
ডিম বুঝতে পারিনি,
বুঝতে পারছে কিনা বলছে বুঝতে পারলাম না আমি।
ডিম ছিল না, বুঝতে পারছো মা? ডিম ছিল, বুঝতে পারছো?
হ্যাঁ।
হয়, বুঝতে পারছি।